নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার এই রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি পুঁই শাক রান্না করব, পাতাসহ ডাঁটা এবং সঙ্গে ফুলও আছে। এই তিন রকম কিন্তু একসঙ্গেই রান্না করব। তার সঙ্গে দেব লটে মাছ। লটে মাছ দিয়ে কিভাবে এই পুঁই শাকের তরকারি করা যায় তাই আপনাদের দেখাবো। পুঁই শাকগুলোকে প্রথমে কেটে নিয়েছি। তো আমি পুঁই শাক, পাতা, ফুল একসঙ্গে কিন্তু কেটে নিয়েছি। পুঁই শাকগুলোকে গোটা গোটা রেখেছি, ছোট্ট ছোট্ট পাতা নিয়েছি, নরম নরম দেখে পাতা নিয়েছি। ডাঁটাগুলোকে এরকমভাবে কিন্তু কেটে নিয়েছি আর ফুলগুলোও কিন্তু ফেলে দিইনি, নিয়েছি। এই যে এই শীতকালে তো এই পুঁইর ফুল কিন্তু অনেকেই খায়, একে বলা হয় মেচড়ি। আমাদের এদিকে মানে গ্রামের দিকে এগুলোকে মেচড়ি বলা হয়। এই মেচড়িরও আলাদাভাবে তরকারি করা হয়, কিন্তু আমি যেহেতু কম আছে তাই জন্যই কিন্তু এই শাক এবং ডাঁটার সঙ্গেই দিয়ে দিলাম। সঙ্গে এইভাবে লম্বা লম্বা করে একটা আলু কেটে নিয়েছি আর একটা বেগুনও কিন্তু কেটে কেটে নিয়েছি, কিন্তু ভিডিও করতে ভুলে গেছি, স্কিপ হয়ে গেছে। যাই হোক, বেগুন এবং আলু দিয়েছি। এইভাবে পুঁই শাকগুলো এবং ডাঁটাগুলো কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এরপর এতে দেব লটে মাছ। প্রথমে এই যে লম্বা লম্বা ধরনের লটে মাছগুলো, এগুলোকে কেটে নেওয়া হবে। কেটে কিন্তু এই শাকের তরকারিতে দেওয়া হবে। এখানে আমি 5টা মতো লটে মাছ দেব এই তরকারিতে। তো শাকের অনুযায়ী কিন্তু মাছ কমাতে এবং বাড়াতে পারেন। শাক যদি কম থাকে তো মাছ কম দেবেন এবং যদি বেশি থাকে তাহলে কিন্তু মাছের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। মাছ লম্বা লম্বা করে কাটলেই হবে, যেরকমভাবে কাটতে পারেন। এইবার মাছ কেটে লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছু সময়। এরপর কড়াই চাপিয়ে কড়াই গরম করে তাতে সর্ষের তেল দিয়ে প্রথমেই মাছগুলো দিয়ে দেব। এই মাছগুলো কিন্তু গোটা গোটা থাকবে না, ভেঙে দেব, একদম ঝুরো ঝুরো ভাজা করে নেব এই লটে মাছের। সবগুলো লটে মাছ একসঙ্গে দিয়ে ভালোভাবে কিন্তু তেলে ঝুরো ঝুরো ভাজা করে নেব।
এই রকম খুন্তি দিয়ে কিন্তু ভেঙে ভেঙে ঝুরো ভাজা করে নেব। কাঁটাগুলো কিন্তু চাইলে ফেলে দিতে পারেন। এই সময় কিন্তু কাঁটাগুলো হাত দিয়ে তুলে ফেলে দিতে পারেন। এই লোটে মাছের কাঁটা কিন্তু খুবই নরম হয়, না ফেললেও কিন্তু কোনো অসুবিধা হবে না। যখন আমি তেলে ভাজবো এই কাঁটাগুলোও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এই যে লোটে মাছের ঝুড়ো হয়ে গেছে। এরপর ভাজাটা তুলে নিয়ে ওই কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে ফোড়নে একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা এবং পাঁচ ফোড়ন হালকা ভেজে নেব। এরপর রসুন বাটা এর মধ্যে দিয়ে দিলাম। রসুনটা একটু সময় ভেজে নিয়ে কেটে রাখা পেঁয়াজগুলো এই সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর এই মশলাটাকে কিন্তু ভালোভাবে কষিয়ে নেব, যাতে রসুন এবং পেঁয়াজের কোনো কাঁচা গন্ধ না থাকে। রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেলে গুঁড়ো মশলার মধ্যে প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো এবং লঙ্কার গুঁড়ো দিলাম পরিমাণ মতো। এখানে আমি 1 টেবিল স্পুন হলুদের গুঁড়ো, 1 টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো এবং 1 টেবিল স্পুন ধনিয়া গুঁড়ো অ্যাড করলাম। এরপর মশলাটাকে আর একটু সময় গুঁড়ো মশলার সঙ্গে সম্পূর্ণ মশলা ভালোভাবে কষিয়ে কেটে রাখা পুঁই শাক, ডাঁটা, আলু, বেগুন এই মশলার মধ্যে অ্যাড করে দিলাম। এরপর মশলার সঙ্গে পুঁই শাক কিন্তু কষিয়ে নিতে হবে, যাতে পুঁই শাকের কোনো সবুজ গন্ধ না থাকে। বেশ কিছু সময় ধরে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। 1 টেবিল স্পুন লবণও দিয়ে দিলাম। দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেম হাই রেখে ভালোভাবে মশলার সঙ্গে শাক ডাঁটা কষিয়ে নেব বেশ কিছু সময় ধরে। কিছু সময় ধরে শাক ডাঁটাগুলোকে কষিয়ে নেওয়ার পর আগে থেকে ঝুরো করে রাখা লোটে মাছও এই শাক ডাঁটার তরকারিতে দিয়ে দিলাম। লোটে মাছ দেওয়ার পর আরও 4 থেকে 5 মিনিট ভালোভাবে কিন্তু কষিয়ে নেব।
আমি এখানে প্রায় 4 থেকে 5 মিনিট আরও ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। এরপর অ্যাড করে দিলাম জল। জল এখানে আমি ছোটো কাপের 1 কাপ জল দিয়েছি, কারণ এই ডাঁটাগুলো কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগবে। পাতা তো সেদ্ধ হয়েই গেছে, গাঁদা ফুল সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, ওই কষতে কষতেই সেদ্ধ হয়ে যায়, কিন্তু ডাঁটা সেদ্ধ হতে সময় লাগবে। তাই কিন্তু জল দিয়ে ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেব এবং মাঝে একবার ঢাকনা খুলে আরও একটু নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে বেশ কিছু সময় রেখে দিতে হবে এবং শেষের দিকে খুলে কিন্তু দেখতে হবে যে ডাঁটা সেদ্ধ হয়েছে কিনা এবং জল শুকনো হয়ে গেছে কিনা। এই সময় দেখতে পাচ্ছি যে জলও শুকনো হয়ে গেছে আর ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে গেছে। ডাঁটা আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে কিন্তু শুকনো শুকনো একটা শাকের তরকারি করে নেওয়া হলো এইভাবে লোটে মাছের ঝুড়ো দিয়ে। তো অবশ্যই বাড়িতে এবার পুঁই শাক এলে একবার লোটে মাছের ঝুড়ো দিয়ে রান্না করবেন, খুবই ভালো লাগবে। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনকার মতো চলেই, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।